আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে বাসায় থাকা থানকুনি পাতা দিয়ে তৈরি করে ফেললাম একটা বড়া রেসিপি। তো চলুন সবাই দেখতে থাকুন আজকে রেসিপিটা কী কীভাবে তৈরি করলাম। তো অবশ্যই হচ্ছে আমার একটি হোল ডে ব্লগ পোস্ট হয়ে গেছে, সবাই সেটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন বেশি দেরি না করে আমরা হচ্ছে রেসিপিতে চলে যাই। তো আমাদের গাছেই হচ্ছে থানকুনি পাতা হয়, যার কারণে আমাদের আর কষ্ট করে কিনে আনতে হয় না। তো যাই হোক, আমাদের হচ্ছে যতটুকু ধান থানকুনি পাতা হয়েছে ততটুকু তুলে নিলাম সুন্দর করে। তো তো আপনারা দেখতেই পাচ্ছেন যতটা হয়েছে। তো আজকের রেসিপির জন্য যেটা যেটা লাগবে সেটা হচ্ছে ডাল লাগবে। আমি ডালটাকে প্রথমে বেটে নিয়েছি এবং তার সাথে পাতা কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ। মশলার ক্ষেত্রে বলে রাখা ভালো, আমি খুব বেশি মশলা চিনি না, তবে যা যা দিয়েছি তার মোটামুটি নাম আমি হচ্ছে বলে দিচ্ছি। সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং এটা একটু ক্রিস্পি করার জন্য দিয়ে দিয়েছি হচ্ছে আটা। আপনারা চাইলে এখানে হচ্ছে ময়দা ইউজ করতে পারেন। আর হচ্ছে যাই হোক, তো পুরোটা হচ্ছে আমি ম্যাশ করে নিব প্রত্যেকটা মশলা ঠিকঠাক মতো পরিমাণ মতো দিয়ে। তো ম্যাশ করে নেওয়ার পরে এটা কেমন হবে সেটাই আপনারা দেখবেন। আর অবশ্যই হচ্ছে এটা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন এটা কেমন হয়েছে। আর অবশ্যই আমার পেজে এবং চ্যানেলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রিপশন করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য। যদি এইসব রেসিপি মোটামুটি সবাই পারে। তো যাই হোক, আমার এই তো ভাজা হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।